স্বামী ছাড়া অন্য মাহরামের সঙ্গে হজে যাওয়া যাবে কি? হজ হচ্ছে ইসলামের অন্যতম একটি ফরজ বিধান। কোনো ব্যক্তির কাছে মক্কায় গিয়ে হজ করে নিজ দেশে ফিরে আসা পরিমাণ টাকা থাকলে তার উপর হজ ফরজ হয়ে যায়। তবে মেয়েদের ক্ষেত্রে এর সঙ্গে সঙ্গে মাহরাম থাকাটাও জরুরি। শরীয়তের বিধান অনুযায়ী স্বামী বা মাহরাম ছাড়া নারীদের হজ আদায় হবে না। তাদের হজের সফরের জন্য মাহরাম থাকা জরুরি। তবে কোনো নারীর উপর হজ ফরজ হওয়ার পরে তার স্বামী যদি তাকে হজে যেতে অনুমতি না দেয় ধর্মীয় বিষয়ে সঠিক জ্ঞান না থাকার কারণে, তাহলে এমন নারীর হজের বিধান কি হবে? অথবা তিনি তার অন্য মাহরাম যেমন ভাই বা বাবার সঙ্গে হজে যেতে পারবেন কি না? এই বিষয়ে অনেকেই জানতে চায়। যেমন অনেকেই প্রশ্ন করেছেন যে আমার কাছে এই পরিমাণ টাকা রয়েছে যে আমার উপর হজ ফরজ হয়ে গিয়েছে, আমার স্বামীর দিনের বোঝ নেই, তার উপর হজ ফরজ হওয়া সত্ত্বেও তিনি হজ করছেন না। আমি অনুমতি চাচ্ছি, আমাকেও অনুমতি দিচ্ছেন না। আমার জানার বিষয় হলো, আগামী বছর আমার ভাই হজে যাবেন, স্বামীর অনুমতি ছাড়াই আমি ভাইয়ের সাথে হজে যেতে পারবো কি না? এমন প্রশ্নের ক্ষেত্রে ইসলামী আইন ও ফেকাহশাস্ত্রবিদদের সমাধান হল, হজ হচ্ছে মহান রাব্বুল আলামিনের মহান একটি হুকুম, শরীয়তের গুরুত্বপূর্ণ একটি ফরজ ইবাদত। হজ ফরজ হলে বিলম্ব করা গুনাহের কাজ। তাই যখন স্বামী স্ত্রী উভয়েরই হজ ফরজ হয়ে যাবে, দেরি না করে অনতিবিলম্বে হজে যাওয়া আবশ্যক। দ্রুত হজ করে নিতে হবে। কোনো কারণে স্বামীর যেতে যদি বিলম্ব হয় আর আপনার মাহরামের ব্যবস্থাও হয়ে যায়, তবে স্বামীর জন্য আপনাকে বাধা দেওয়া ঠিক হবে না। তাই স্বামীকে এই বিষয়ে বোঝাতে চেষ্টা করুন। সম্ভব হলে তাকে রাজি করে তার সাথেই হজে যান। যদি তিনি না যান, তবে আপনি আপনার ভাইয়ের সঙ্গে হজ ফরজ আদায়ের জন্য যেতে পারবেন। কারণ ফরজ হজ আদায়ের ক্ষেত্রে স্বামী যদি অনুমতি না দেয়, তাহলে অনুমতি বাধ্যতামূলক নয়। সেই ক্ষেত্রে আপনি আপনার অন্য মাহরামের সাথে হজ করতে পারবেন। তবে নফল হজ কিংবা ওমরা আদায়ের জন্য সফর করতে চাইলে অবশ্যই স্বামীর অনুমতি নিতে হবে, তার অনুমতি ছাড়া যাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। আমিন।